এখন এই বর্তমান সমাজটায় এটা এতটাই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় যে এটা খারাপ হয়ে গেলে আমরা মানে অনেক কিছু কাজই করতে পারবো না। এটা এমনই একটা মানে প্রয়োজনীয় আমাদের জিনিস হয়ে উঠেছে আমাদের কাছে।
ইচ্ছা থাকলেও পূরণ করতে পারি না।
আর রাখার উপযুক্ত জায়গা না থাকলে কদিনই তোমাদের সাথে যোগাযোগ নেই।
এই না
তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে সুখী। কিছুদিন কদিন মন খারাপটা ছিল, ভিডিওটা দিতে পারছিলাম না বলে।
সবাই ভালো আছো আর আমরা
আর দেখো সকালবেলা ভিডিও করছিলাম যে এটাকে বিচে গোলা, এটা কাঁচগুলোগুলো সিদ্ধ করে নিচ্ছে, করে নিয়ে বিচেটা বার করে নেবো। আমি দেখ ভেবেছিলাম যে বিচেলার তরকারিটা দেখাবো। আর ওইটা হচ্ছে পটল ভাজা হয়েছে, পটল দিয়ে পনির আলুর তরকারি হবে। আর ওইটা হচ্ছে ছাতু, প্রথমেই যেটা দেখালাম ছাতু, একটা হচ্ছে শীতকালে ছাতু, আর এইটাও এটা হচ্ছে বাপের ঘরে সেখানের ভিডিও।
ছাতুটা।
ওই ছাতুটা ঝাল হবে। আর বিচুলার তরকারি না খুব সুন্দর হয়েছিল খেতে। আর ওই ছাতুটাও না এই প্রথম খেয়েছি এই ছাতুটা, ছাতুটাও খেতে ভালো। আর এটা আমি সন্ধ্যাবেলা ভিডিও করছি, আমরা আমার ফোনটা হচ্ছে চার্জটা হচ্ছিলো না, খুব অসুবিধা হচ্ছিলো, সেজন্য আমি আর ভিডিও করতে পারিনি। কিছুটা অনেকক্ষণ ধরে চার্জ ছিল, সেটাতেই আমি আবার সন্ধ্যাবেলা ভিডিও করছিলাম। এই যে দেয়াল আলমারিতে যেগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, মাও করে, অনেকদিন মায়ের হয় সময় পাই না, করেনি। আমি এসেছি এখন, আমি ঠিক সময় আছে এখন করে নিচ্ছি। আমারও না এই দেওয়াল আলমারিটা খুব শখ, মানে ভালো লাগে এর ভিতরে এরকম গুছিয়ে রাখগুলো আমি এখানে কিনেছি। তো আমার এখানে না আমার শ্বশুরবাড়িতে এখনও দেওয়াল আলমারি করে উঠতে পারিনি, যার জন্য মানে এরকম রাখার কিছু ইচ্ছা থাকলেও রাখি না। যতটুকু রাখি ওই একটা, তো আমি তো দেখিয়েছি একটা তাকেই থাকে, মানে এসব থাকলেও মানে কিনা থাকলেও আমি এটা রাখতে পারি না, কোনো বাচ্চার জন্য সে এক্ষুনি ভেঙে ফেলবে বা কিছু করবে। এইগুলো যখন পরিষ্কার করি না আর সাজানো যখন থাকে না, আমার না দেখতে খুবই ভালো লাগে। আমি ওইগুলো পরি গেলেই আমি এগুলো একটু ভালো করে পরিষ্কার করি আর হচ্ছে দেখি এরকম সাজিয়ে রাখলে কত সুন্দর লাগে দেখতে। আমার না ঠিক এরকমই সাজিয়ে রাখার খুব ইচ্ছা, কিন্তু উপযুক্ত জায়গা না থাকলে সবসময় ইচ্ছা থাকলেও আমরা সেটা পূরণ করতে পারি না। তবে দেখা যাক কবে পূরণ করতে পারি। আর মা এটা কিনেছে, ফুলদানিটা হচ্ছে ঠাকুরের কাছে রাখবে বলে, ফুলের স্টিকটা। আর দেখো এই ফুল রাখার জায়গাটাও না খুব সুন্দর, আমার না এটা খুব পছন্দ হয়েছে। আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমার না এরকম তাকে মানে দেয়াল আলমারিও নেই, তাকে রাখলেও অনেক সময় হাত ফাত বাড়িয়ে ভেঙে ভেঙে দিতে পারে, তাই ইচ্ছা থাকলেও কিনতে পারি না। মাই একটা কিনেছে ঠাকুরের কাছে রাখবে বলে, আচ্ছা এখনও সেখানে সাজাইয়ে রাখেনি, এখন এখানেই রেখেছে দেয়াল আলমারিটায়। আমারও খুব ইচ্ছে ছিল মানে এরকম একটা কিনবো, কিনে রাখবো, কিন্তু আমার ঘরে এখন সেই মানে উপযুক্ত পরিবেশটাও নেই, এখন রাখার জায়গাটাও নেই। দেখি কবে হচ্ছে রাখার জায়গা হয়, মানে দেয়াল আলমারি করি বা কোনো শোকেস আলমারি কিনলে তখন ভাবছি যে হচ্ছে কিনবো একটা। আর কিনে নিলাম কিন্তু কোথায় রাখার জায়গা নেই, এরকম করে তো আর তারপরে জিনিসটা ভেঙে যাবে, তাই আমি কিনিনি। আগে রাখার জায়গা হোক থাক, তবেই আমি সেই জিনিসটা কিনবো। এখন আমার রাখার জায়গা তেমন নেই যে যেটাই রাখি অনুসার হাত মানে চেয়ার দিয়ে হলেও হাত পেয়ে যাবে, তাই হচ্ছে কিনিনি আমি এখন। দেখা যাক কবে কিনতে পারি। আর দেখো এই যে আমরা না সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা একজনের বাড়ি গিয়েছিলাম, সে সৎসঙ্গ দিয়েছিল, তার মেয়ের জন্মদিন ছিল সেই উপলক্ষে সেখানে গিয়েছিলাম। এবার সৎসঙ্গে গেলে না মনটাই ভালো হয়ে যায়, একটা অন্যরকম ভালো লাগে ঠাকুরের। আর ঠাকুরের কথাগুলোও যখন বলে না খুব সুন্দর লাগে, ভালো লাগে শুনতে। আর এই দেখো যখন ঠাকুরের গানগুলো সবাই মিলে করা হয়, হাত তালি দেয়, খুব ভালো লাগে। অন্বেষাও যখন দিয়েছিলো একটুখানি আমি ভিডিও করেছি। আর আমি বলছিলাম ফোনটা চার্জটা নিচ্ছিলো না, আমার সমস্যা হচ্ছে, যার জন্য আমি কিছুটা ভিডিও করেছি, বেশি করতে পারিনি। আর ঠাকুরের কাজটা সাজিয়েছে সেখানটা ভিডিও করেছি। তো এই সমস্যার জন্যই আমি ভিডিও আর করতে, তবুও আজকে কিছুটা করেছি, কিন্তু আর পরের দিনটা আর চার্জ হচ্ছিলো না, তাই আমি আর ভিডিও দিতে পারছিলাম না। এর জন্য আমি খুবই দুঃখিত। আর আমারও না মনটা খারাপ লাগছিলো যখন ভিডিওটা দিতে পারছিলাম না। তবে এখন সেই সমস্যাটার সমাধান হয়ে গেছে। এই জন্যই বলছিলাম যে এটা খুবই প্রয়োজনীয় জিনিস, যে যেটা খারাপ হয়ে গেলে আমরা অনেক কাজই করতে পারবো না। আবার এখন আগের মতো ভিডিও দিতে পারবো।